নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা chatni recipe share করব, যেটা আপনারা যে কোনো খাবারের সাথেই খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর যে সমস্ত উপকরণ এই চাটনিতে আমি ব্যবহার করেছি, এই প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই পাওয়া যায়। ভীষণ সহজ বানানো এই চাটনি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই চাটনির রেসিপি। এখানে দেখুন দুটো পেঁয়াজ, চারটে টমেটো, রসুন নিয়েছি 20 থেকে 25 কোয়া, আদা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যে কোনো একরকম লঙ্কা নিতে পারেন, আর ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। আর এখানে নিয়েছি ছোলার ডাল। এবার এই সব কিছু ভালো করে কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি। গ্যাসে দেখুন একটা প্যান বসিয়ে প্যানটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 1 চামচ মতো তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন আমি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এই সব কিছু একটু নেড়ে চেড়ে নেব। কোনো কিছুই কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এই সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই, কিন্তু সেদ্ধটা যেন খুব ভালো মতো হয়ে যায়। বেশ কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। সব টমেটো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটা শুকনো কাপড়ে ভালো করে মুছে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে একবারেই লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিলে টমেটো থেকে জল বেরিয়ে যাবে, টমেটো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। সব কিছু দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি ছোট চায়ের কাপের 1 কাপ জল ব্যবহার করছি। জল দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব। জল দিয়ে দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ। হলুদটা দিতে ভুলে গেছিলাম, খুবই সামান্য হলুদ দিলাম। হলুদ দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আপনারা চাইলে হলুদটা স্কিপও করতে পারেন।
হলুদ দিয়ে দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এই সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই সব কিছু সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে যে জলটা রয়েছে এই জলটা কিন্তু ফেলে দেব না, এই জলটাও এই চাটনি বানানোর জন্য ব্যবহার করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই সব কিছু খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। দেখুন সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে সবটা দেওয়া যাবে না, আমি দুবারে পেস্ট করে নেব। যে জলটা আছে এই জলটাও কিন্তু পেস্ট তৈরি করার সময় ব্যবহার করে নিতে হবে। আর মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে, কোনো রকম যেন দানা দানা না থাকে। মিহি পেস্ট হলেই খেতে বেশি ভালো লাগবে। দেখুন পেস্টটা একদম করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই রকম মিহি পেস্টই তৈরি করে নিতে হবে। এবার এই পেস্টটা একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে গোলমরিচ দিতে পারেন, হিং দিতে পারেন, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এগুলো দিতে পারেন। এবার এর ওপরে একটা তড়কা দিতে হবে। তড়কা দিলেই কিন্তু এই চাটনির টেস্টটা ভীষণই ভালো লাগবে। তার জন্য গ্যাসে আবার ওই প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে। ভালো করে ভেজে নিতে হবে সব কিছু। দিয়ে দিচ্ছি কারি পাতা। আমার কাছে শুকনো কারি পাতা আছে, আমি সেটাই দিলাম। ফ্রেশ কারি পাতা থাকলে অবশ্যই সেটাই ব্যবহার করবেন। এবার এই সব কিছু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে দেখুন সব কিছু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে চাটনির রঙটা ভালো হবে। আপনার কাছে না থাকলে বা ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এই পেস্টের মধ্যে সম্পূর্ণ তরকাটা দিয়ে দেব। এই চাটনি বানানোর সময় আমি কিন্তু কোনো রকম চিনির ব্যবহার করিনি। এই চাটনিটা একটু টক টক হয়, সেটাই খেতে বেশি ভালো লাগে। তবে আপনাদের যদি ভালো না লাগে টক খেতে, তাহলে সেক্ষেত্রে একটু চিনি দিয়ে নিতে পারেন। এবার ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। চাটনি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। খুব সহজে অল্প সময় চটপট বাড়িতে এই চাটনিটা আপনি বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো অসাধারণ হয়, সেটা আপনি বাড়িতে বানালেই বুঝতে পারবেন।
তৈরি হয়ে গেছে আমার আজকের chatni recipe. যে কোনো কিছুর সাথেই কিন্তু এই চাটনি খেতে ভীষণই ভালো লাগে। ইডলি, ধোসা, যে কোনো পকোড়া, যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারেন, বা আপনারা বিভিন্ন রকম পরোটা রুটির সাথেও কিন্তু খেতে পারেন। স্টাফ পরোটাগুলো আমরা চাটনি বা আচার দিয়ে খেতেই কিন্তু পছন্দ করি। যে কোনো কিছুর সাথেই ভীষণই ভালো লাগে এই চাটনি খেতে। বানানো ভীষণ সহজ, কোনো রকম ঝামেলা নেই। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই চাটনিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমার আজকের এই চাটনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।